ভর্তি চলছে, ভর্তি চলছে। স্বল্প খরচে যুগোপযোগী হিফজের সেরা শিক্ষা নিয়ে প্রতিষ্ঠিত রাউজান পৌর সদর কাশখালীকুল আহমদ ভিলায় জোহরা বেগম হিফজুল কুরআন একাডেমিতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে হিফজ বিভাগ, নাজেরা বিভাগ ও দাউর বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
রাউজান পৌর সদরস্থ জোহরা বেগম হিফজুল কোরআন একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা। আমি প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ শাহেদুল আলম কাদেরী। আপনার সন্তানকে যুগ উপযোগী হাফেজে কোরআন ও আধুনিক শিক্ষা শিক্ষিতা করার জন্য এক আদর্শ দিনী প্রতিষ্ঠান হিসেবে আমরা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলাম। আমাদের বিভাগ রয়েছে হিফজ বিভাগ, নাজারা বিভাগ, দাওয়ার বিভাগ, আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার। আমাদের সুযোগ সুবিধাগুলোর মধ্যে রয়েছে আপনার সন্তান হিফজের পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি, আরবি ক্লাস পাঠদানের মাধ্যমে পাঠ পাবে ইনশাল্লাহ। কোনো একটা প্রতিষ্ঠানে যাতে ভর্তি হতে পারে শ্রেণী উপযোগী হিসেবে, সেভাবে আমরা আপনার সন্তানকে গড়ে তুলছি। স্বল্প সময়ের মধ্যে আমাদের এই প্রতিষ্ঠান একজন যোগ্য হাফেজে কোরআন ও আলেম দিন হিসেবে যাতে আপনার সন্তান প্রতিষ্ঠিত হতে পারে সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে আসুন, দেখুন আমাদের পরিবেশ দেখে আপনার সন্তানকে ভর্তি করানোর জন্য আবেদন জানাচ্ছি।
অভিজ্ঞতা সম্পন্ন পরিচালক দ্বারা পরিচালিত দক্ষ ও প্রশিক্ষিত হাফেজে কুরআন দ্বারা পাঠদান। সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ও পর্যবেক্ষণ করা হয়।
ঐতিহ্যবাহী রাউজান থানার অন্তর্গত সাজগড় ডেকোরেশনের উত্তর পাশে জোহরা বেগম হেফজুল কোরআন একাডেমির মনোরম পরিবেশে আমাদের ভর্তির কার্যক্রম চলতেছে। আপনারা যারা আপনাদের ছেলে সন্তানগণকে ভর্তি করার জন্য ইচ্ছুক, আপনারা আপনাদের ছেলে সন্তানগণকে ভর্তি করাতে পারবেন। আমাদের দক্ষ এবং অভিজ্ঞ হাফেজ কারিগণের মাধ্যমে আমরা পাঠদান করে আসছি, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে।
মানসম্মত আবাসন ব্যবস্থা, তিনবেলা খাবার ও একবেলা নাস্তার ব্যবস্থা। হিফজের পাশাপাশি আরবি, বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
রাউজানের অন্তর্গত জোহরা বেগম হিফজুল কোরআন একাডেমির বিশেষ করে ভর্তি কার্যক্রম আমাদের শুরু হয়েছে। হিফজ এবং নাজার বিভাগের আপনারা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনারা আপনাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে সুন্দরভাবে আমাদের এখানে সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশের মধ্যে আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের অত্র প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিন।
প্রতি মাসে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রয়েছে। বার্ষিক হিফজুল কুরআন প্রতিযোগিতার আয়োজন করা হয়।
হেফজ কোরআনের পাখিদের সাথে সময় দেওয়া, ওদেরকে সেবা করা আসলে সকলের ভাগ্যে হয় না। আন্তরিকতা, এই আন্তরিকতায় আমার এই সুযোগটা হয়েছে। ইনশাআল্লাহ আমি প্রতি মাসে একবার এই কোরআনের পাখিদেরকে সেবা করার সুযোগটা পাইছি। ইনশাআল্লাহ যতদিন এই মাদ্রাসা থাকবে আর আমি যতদিন এখানে থাকবো ইনশাআল্লাহ এই কোরআনের পাখিদেরকে সেবা করে যাব।
তাই আপনার সন্তানকে একজন দক্ষ হাফেজে কুরআন ও ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে চাইলে আজই যোগাযোগ করুন জোহরা বেগম হিফজুল কুরআন।
আল্লাহ আমাদেরকে আল্লাহ খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমাদের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, আল্লাহ আমাদেরকে যারা মহব্বত করে দয়া করে আল্লাহ প্রত্যেকের হাজতকে তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। আমরা যেন।